আপনারা যদি ভগবান আপনাদের আশীর্বাদ হয়েই গেছে, যাবেন আমার সঙ্গে, যদি যান আমার অ্যাড্রেসটা রাখবেন, মোবাইল নাম্বারটা জানবেন। আমরা ফাল্গুন মাসে যাব, এই তো কয়েকদিন আগে। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রেমানন্দ হরি বল। হরে কৃষ্ণ। আমরা এখন কোথায় এসেছি? বৃন্দাবন। তাই আজকে এখানে স্বয়ং বৃন্দাবন ধাম। হরি বল। আপনারা কোথায় বাস করছেন? আচ্ছা এসো। তোমরা কোথায় বাস করছো? বৃন্দাবনে। তোমরা কিন্তু জপের মালা নেবে, জপের মালা আমার কাছ থেকে নেবে যদি তুমি এখানে কোথাও না পাও। গীতা রাখবে, একটা করে গীতা, প্রত্যেকের বাড়ি বাড়ি গীতা রাখবে। টাকা না দিতে পারলে কোনো ব্যাপার নেই, আমি দেব। আমি তোমাদের গীতা, বড় গীতা, ছোট গীতা না। শুনে গিয়েছি, বাবা বলেছেন এ কথা, আমি গিয়েছি, বড় ঘন্টা অনেক ধাক্কাধাক্কি করে ঘন্টাটা নাড়িয়েছি। নাড়ানোর পরে আমার পাশে যারা যারা মাতাজি আছেন, সে মাতাজিরা বলছেন না না, এখানে বলে বাঙ্কি বিহারি, আমরা তো কালী ভক্ত। এ পাশে একজন বলছেন না না না, আমরা তো আমার গণেশ, গণেশ, আমার তো গণেশ নাই এখানে, কি গানপত্র হরি, আমি একমাত্র গানপত্রে ডাকি কে। এবার হঠাৎ করে আমি বলছি এরা কি বলছে, এটা মনে হয় পাগল হয়ে গেছে। আমি বলছি এটা কি পাগল নাকি, মনে মনে চিন্তা করছি কালি কালি করছে কেন গান। এবার আমি তো দেখছি কালো সেই বাঙ্কি বিহারিকেই আমি দর্শন করেছি, তারপরে প্রণাম করেছি। হ্যাঁ, আর এনারা বলছে হ্যাঁ এই যে আমার মা কালী, ওই দেখো বাবা খড়গটা দেখ, দেখ না, ওই দেখ খড়গটা দেখ কেমন চকচক করছে। এ পাশে যিনি গণেশ ভক্ত, সে দেখছেন গণেশ, সে বলছে ওরে বাবা সুরটা কেমন কেমন করছে, সুরটা দেখ সত্যি একেবারে। না না, আমি তো কোনো কিছু নিয়ে আসিনি। আমি এসব তাকিয়ে তাকিয়ে মনে করছি এরা পাগল হয়ে গেছে, এখানে আসলে কি এরকম হয়, আমারও কি মাথা টাথা খারাপ হয়ে যাবে নাকি? এবার আপনাদের কাছে আমি যাব সত্যিকারের ভাগবত বলতে। সেটা হচ্ছে একদিন সুরসেন নামে এক ভক্ত ছিলেন, তিনি অন্ধ ছিলেন। তা অন্ধ অবস্থায় উনি প্রত্যেক দিন, আমাদের এখানে যেমন শুক্রবারে বন্ধ, ভারতে এরকম রবিবারে বন্ধ হয়। তা রবিবারে কিন্তু প্রচুর ভক্ত হয়। হ্যাঁ, আপনারা দেখেছেন কিনা জানি না, আমি তো বৃন্দাবনে অনেকদিন ছিলাম। তা মানে লাইন দিতে হয়, রবিবারের দিন বেশি বেশি ভক্ত হয়, সেদিন ছুটি থাকে। তা যাবার পরে ওই সুরসেন কিন্তু ভগবানকে এতটাই গভীরভাবে ডাকেন, তন্ময় হয়ে যান, কাঁদেন, প্রচুর কাঁদেন, চোখে দেখতে পান না। হঠাৎ করে একদিন সুরসেন যাচ্ছেন, যেতে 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 বলছে, পান্ডারা আছে দুপাশে লাইনে, যাতে ডিস্টার্ব না হয়। লাইনে থাকতে থাকতে এক পান্ডা বলছে, এই সুরসেন, এই তুমি আবার এসেছো কেন? কালকে এসেছিলে, প্রত্যেকদিন তুমি আসো, তুমি এখানে কিসের জন্য আসো? সবাইরা আসে দেখবার জন্য। কাকে দেখবার জন্য? বাঁকে বিহারীকে দেখবার জন্য। বাঁকে বিহারী মানে বাঁকে বিহারীকে দেখবার জন্য। তুমি এখানে কিসের জন্য আসো? প্রত্যেক দিন কিন্তু ও ওরকম করে কথা কিছু গ্রাহ্য করে না, যে যা বলে বলুক, ওরকম করে প্রত্যেক দিন ওই বাঁকে বিহারীকে দর্শন করতে আসতে আসতে একদিন আজকে একটা, সবাই তো আর এক প্রকৃতির লোক থাকে না, কারো ক্রোধ বেশি থাকে, ওরকম করে আজকে যাও জোরে মানে ধাক্কা লেগেছে, মানে ভক্তদের ধাক্কা লেগেছে, ধাক্কা লেগে সে পান্ডার ঘাড়ের পরে পড়ে গেছে। যখন পড়ে গেছে তখন পান্ডার ব্যথা লেগেছে, ব্যথা লেগে বলেছে, এই সুরসেন, তোমাকে না বলেছি তুমি বয়স হয়ে গিয়েছো, বুড়ো কানা, দেখতে পাও না, যাও যাও এক্ষুনি চলে যাও, আর কোনোদিন কিন্তু তুমি আসবে না, মনে থাকবে? বলো মনে থাকবে? তখন আজ আমার সুরসেন ভক্ত কাকে বলে, তখন সুরসেন বলছে, তোমরা জানো না আমি কেন আসি? আমি আসি, ওরে আমি চোখে দেখতে পাই না, তাতে কি হয়েছে? আমার অনাদি রাধে গোবিন্দ সে তো আর চোখে দেখতে পায়, তাই আমি এসেছি, আমি দেখবার জন্য নয়, আমার বাঁকে বিহারী যেন আমাকে দেখে, আমার বাঁকে বিহারী যেন আমাকে দেখে, যেন কৃপা করে। ওই সুরসেন তুমি প্রত্যেক দিন আসো। তেমনই ভাবে সুরসেন কি করলেন জানেন? হঠাৎ করে সুরসেন এমন কাঁদছেন, কাঁদতে কাঁদতে ওর উপরে রাগ হয়েছে কারোর। হবার পরে একদিন ওই আগের, এখন তো কুয়া, আগে কুয়া ছিল, পুরানো পুরানো ওই ইন্দিরা যাকে বলে, জল উঠাতে হতো, সেই ইন্দিরায় যেতে যেতে সেই ইন্দিরার ভিতরে পড়ে গেছে, চোখে কানা দেখতে পায় না, সেও লাইন দিতে দিতে যখন ইন্দিরার ভিতরে যখন পড়ে গেছে, পড়ে যেয়ে তখন শুকনো, তখন সুরসেন কাঁদছে, ও কত ভালো, দেখুন এরকম করে দেখে আমি ইন্দ্রার ভিতরে। তখন বলছে, ও আমার কত ভাগ্য, আমি আগে না ভগবানকে ডাকতাম একটু কম কম, এবার আমি ভগবানকে বেশি বেশি করে ডাকতে পারবো, এবার আমি কুয়ার ভিতরে না পাবো খেতে, না পারবো ঘুমাতে, না পারবো কিছুই করতে, তাই আমি কুয়ার ভিতরে আমি খুব ভালো। এমন ভাবে ক্রন্দন করছেন, ভগবানকে ডাকছেন, ভগবান তুমি কত দয়াশীল, আমাদের যদি হতো আমরা কি করতাম? এই যে বৃষ্টি হচ্ছে, এবছর বৃষ্টি বেশি, দেখুন না কত মাতাজি কিভাবে গালাগালি দেয়। যদি এর আগের বছর খরা হয়েছিল কত না গালাগালি দেয়, ভগবান এরকম ওরকম ওরকম, না না ওরকম করতে হয় না, আমি যাব না ওদিকে। তখন সুরসেন কি করলেন, যখন কান্না করছেন তখন রাধারানী গোলকধামে শ্রীকৃষ্ণকে বলছেন, ভগবান প্রভু তুমি কি সুরসেনের কান্না একবার শুনতে পাচ্ছ? তোমার হৃদয়কে একটু দোলা দিচ্ছে না? তোমার নাম নাকি করুণার সিন্ধু, তুমি নাকি ভক্ত বাৎসল্য ভগবান, তাহলে কেমন করে তুমি সুরসেনের এই কান্না, এই না খেয়ে থাকা তুমি সহ্য করছো কিভাবে? তুমি না কৃষ্ণ, কৃষ্ণ বলবার সঙ্গে সঙ্গে নাকি আকর্ষণ করো, তোমার কি সুরসেনের কথা একটিবারও মনে পড়ছে না? বলছে রাধা চুপ করে থাকো, এখনো সময় হয়নি, এখনো সময় হয়নি, ওরকম করো না, আমার মন ভেঙে দিও না, আমাকে আর নরম করে দিও না, শীতল করো না, সুরসেনের কথা বলো না। তখন রাধারানী বলছেন, প্রভু তুমি যদি না যাও তা আমি যাব। দেখুন রাধারানীর কত কৃপা, আজ রাধারানী 12টা পর্যন্ত উপবাস। আপনারা ছিলেন রাধারানীর উপবাসে? 12টা পর্যন্ত উপবাস, 1000 সহস্রবার জন্মাষ্টমীতে ব্রত পালন করলে যা না হবে যা হবে, একটা রাধা অষ্টমীতে দুপুর পর্যন্ত যদি আপনারা উপবাস থাকেন তাহলে আপনাদের সেটাই হবে। দেখুন এই হচ্ছে আমার রাধারানী কি প্রেমানন্দে হরিবল, হরে কৃষ্ণ। আজ রাধারানীর কথা কিন্তু ভাগবতে নেই। আপনারা জানেন ভাগবত পাঠ 18, হ্যাঁ 12 স্কন্ধ 18খানা গ্রন্থ ভাগবতের। হ্যাঁ, এই 18খানা গ্রন্থে আপনারা কোথাও রাধারানীর কথা শুনতে পাবেন না। রাধে রাধে অমুক অমুক না, আমাদের মুখে রাধারানীর কথা মানায় না, রাধারানীর নাম রাখা যাবে না। ওই রাধা, এই রাধা এদিকে আয়, তারপর ওকে গালি দিলে না, রাধা রাধা ওরে সর্বনাশ, মানে আমি যাব না ওদিকে, এটা অনেক দূর চলে যাবে। তাই রাধা রাধা কৃষ্ণের যুগল তনু এই গৌর হরি। তাই সুরসেন ওরকম যখন ক্রন্দন করছেন, কাঁদছেন, হলাদিনী শক্তি, হ্যাঁ, তখন রাধারানী বলেছেন আমি যাব, আমাকে নিয়ে চলো। এসেছেন, আসবার পরে বলছেন যে হে বৎস, কে? তাই ওঠো, এসো। তখন বলছে, আহ গন্ধ, সুগন্ধ, কি রাধারানী কৃষ্ণ যেখানে যায় কস্তুরী, মানে সেখানে সেন্ট সেন্ট হয়ে যাচ্ছে। উনি তো শ্রবণ শক্তি ছিল কিন্তু চোখে দেখতে পারতেন না। কে? তখন সুরসেন বলছেন, ও এখানেও এসেছো আমাকে মায়া দ্বারাই অ্যাটাক করতে? হ্যাঁ, আমাকে বাধার জন্য এখানেও এসেছো কেউ না কেউ। আসলে যে কৃষ্ণ নাম করে তার কিন্তু খুব বিপদ, তার কিন্তু খুব দুঃখ। জানেন চিন্ময় প্রভুর কি অবস্থা, তার খুবই কষ্ট। তোমরা যারা একবার কৃষ্ণ নামে এলে গো মা, প্রতি পদে পদে তোমাদের দুঃখ, যন্ত্রণার কষ্ট ভগবান না তোমাদের খাঁটি করেই নেন। সোনা যেমন ভেঙে তার খাতটা বের করে খাঁটি করেন, ভগবান তেমনই বলেন, যে করে আমার আশ তার করে আমি সর্বনাশ, যে ছাড়ে না আমার পাশ তার হই আমি দাস দাস। এমনই ভাবে সুরসেন ক্রন্দন করছেন, কাঁদতে কাঁদতে বলছেন, ও এখানে কেউ না কেউ এসেছে আমাকে মায়া দ্বারাই আবদ্ধ করতে। বলছে, না সুরসেন এসো। কৃষ্ণ বলছেন, তুমি যাও, আমি পাশে দাঁড়িয়ে থাকি। কৃষ্ণ আসেননি। রাধারানী বলছেন, সুরসেন তুমি একটি বার আমার দিকে তাকাও। সুরসেন বলছেন, কে তুমি, কে? তখন সরাসরি রাধারানী বলছেন, আমি রাধা। বলছে, মিথ্যে কথা, আমি এমন ভক্ত না, আমি এমন উন্নত ভক্ত নই যে রাধারানী আমার সম্মুখে আসবে। তখন বলছেন, হ্যাঁ সুরসেন আমি এসেছি, আমি তোমার ডাকে আর থাকতে পারিনি, তুমি আমার কাছে কিছু চাও? তখন সুরসেন বলছেন, ও সত্যি তুমি তাহলে আমাকে দান করবে? হ্যাঁ, আমাকে যদি দান করো তাহলে আমার এই দুটো নয়নের আলো তুমি ফিরিয়ে দাও। রাধারানী বললেন, তথাস্তু, তাই হবে। যখনই বললেন যে চোখের নয়ন ফিরে দিলেন, ফিরিয়ে দিবার সঙ্গে সঙ্গে বললেন, আমার এই নয়ন, আমি আপনার চরণ দুটি দর্শন করব। যখন চরণ দর্শন করেছেন, দর্শন হয়ে গেছে, তখন বলছে, সুর তুমি এবার আর কে চাও? তখন বলছেন, দেবেন আর একটি বর, আর একটি বর যদি আমাকে করুণা করেন তাহলে সেই বরটি দেন যে বরে আমার এই চোখ দুটি আপনি আবার নিয়ে নেন। হরি বল, হরি বল, প্রেমানন্দে একবার হরি হরি বল। বলে সুরসেন, তুমি আমার কাছে নয়ন চাইলে আবার তুমি চেয়ে আবার দিয়ে দিচ্ছ কেন? বলছে, আমি ওই না রাধারানীর চরণ দর্শন করেছি, এই চোখ দিয়ে আমি আর কিছুই দর্শন করব না, তাই আমাকে আপনি অন্ধ করে দিন। হরি বল। এমনই ভাবে কিছু বলবেন, এমনই ভাবে রাধা আরো আছে অনেক অনেক মানে লীলা বলতে গেলে ভালোবাসেন, আপনারা একটু ভিতরে অবগ্রহণ করেন। হ্যাঁ, গঙ্গা ডুব দিলে তো গঙ্গার পরশ হয়, আর বৈষ্ণবের দর্শন করলেই কৃপা হয়। তাই আজ অলোক দাসের, আজ এই গৃহের, আজ এই পাড়া প্রতিবেশীদের মতো সাধুগুরু বৈষ্ণব, আমার মতো না, ইনাদের মতো সাধুগুরু বৈষ্ণব আজ আপনাদের এখানে এসেছেন। আবার আপনারা কৃপা করবেন এই সমস্ত সাধুদের নিয়ে আসবার জন্য। হরে কৃষ্ণ। অনেক বড় জানেন লীলা, লীলা অনেক লীলা আছে, অনেক লীলা তো মনে এসে যাচ্ছে এখন। হরে কৃষ্ণ। কিন্তু সময় শর্ট, একেবারেই আমরা বিরতি দেব। 2:46 বেজে গিয়েছে। তাই আজ হরিদাস এমন করে ভগবানের গুণকীর্তন করবার পরে দেহ রাখলেন। তারপরে হরিদাসের নিজ স্বয়ং।